ফেলে রেখে যাওয়ার জন্য।
দেশের বাইরে যাবার সময় বিমানবন্দরে আটকে দেওয়া হলো আওয়ামী লীগ থেকে মনোনীত সাবেক সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য ও অভিনেত্রী সুবর্ণা মুস্তাফাকে। সুবর্ণা মুস্তাফার সঙ্গে সহযাত্রী ছিলেন তার স্বামী নাটক ও চলচ্চিত্র নির্মাতা বদরুল আনাম সৌদ। বিমানবন্দরে পৌঁছানোর পর দুজনে চেক ইন ও ইমিগ্রেশন সম্পন্ন করেন। এরপরে তারা উড়োজাহাজে ওঠার জন্য লাউঞ্জে অপেক্ষা করছিলেন। বোর্ডিং শুরুর ঠিক পাঁচ মিনিট আগে জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই থেকে জানানো হয়, সুবর্ণা মুস্তাফা এখনও তাদের পর্যবেক্ষণে রয়েছেন, সেই কারণে দেশের বাইরে যাওয়ার অনুমতি তার মিলছে না। শনিবার তিরিশে নভেম্বর থাইল্যান্ডে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে এলে তাকে আটকে দেয় ইমিগ্রেশন পুলিশ। পরে সেখান থেকে তাকে ফেরত পাঠানো হয়। ইমিগ্রেশন পুলিশ সূত্র জানিয়েছে, সকালে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে থাইল্যান্ডে যেতে চেয়েছিলেন তিনি। তবে গোয়েন্দা সংস্থার কিছু অবজারভেশন ও আপত্তি থাকায় তাকে দেশের বাইরে যেতে দেওয়া হয়নি। অভিনয়শিল্পী সুবর্ণা মুস্তাফা দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। তিনি সংরক্ষিত নারী আসনে আওয়ামী লীগের মনোনীত সংসদ সদস্য হন। সুবর্ণা মুস্তাফা দুই হাজার উনিশ থেকে চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন।
এটা।